দাম তো সত্তর আশি নব্বই চান, আপনারা গেলে তো কম চান, কি কমু বলেন?
বাজারে যে দামটা বেড়েছে,
কেমনে কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। আশি নব্বই নিচে তো কোনো কোনো কিছুই নাই। আমাদের এখন চলাফেরা খুব কষ্ট, তো আমরা এখন বাজার করতে পারি না, আমাদের এই অবস্থা। আমরা এখন দিশাহারা হয়ে গেছি। এক কেজি শসা কিনতে গেলে আশি টাকা নব্বই টাকা, এক কেজি পটল কিনতে গেলে সত্তর টাকা আশি টাকা, এক কেজি পেঁয়াজ দাম চা আশি টাকা কেজি, দেশি পেঁয়াজ। কি করবো আমরা? আমাদের তো ইনকাম নাই, আমাদের তো ইনকাম যে অবস্থা, এ অবস্থাতে আমরা চলতে পারতেছি না।
সবজির বাজার ছাড়াও চালের বাজারে কি গিয়েছিলেন নাকি?
চালের বাজার তো দাম, সবই তো দাম, পাঁচ টাকা সাত টাকা কেজিতে বাড়তি।
কেমন কি মনে করছেন যে টাকা, যে টাকা আনেন সে টাকা কি বাজার করে নিয়ে যেতে পারেন?
না, সে টাকা বাজার অর্ধেক বাজারও করতে পারি না, খাইলা ব্যাগ নিয়ে যাইতে হয়। ব্যাগ নিয়ে আসি বাজার করব, কিন্তু অর্ধেক বাজারও করতে পারি না।
একজন মধ্যবিত্ত সংসারে চলার জন্য কি এই যে বাজারে কি মধ্যবিত্ত?
খুব কষ্টকর, খুব কষ্ট। যাদের অবৈধ পয়সা আছে, যাদের বিভিন্ন রকমের ইনকাম আছে, না আমি নাম বলবো না, তারা ভালো আছে। আর আমরা যারা পরিশ্রম করে খাই, আমাদের নুন আনতে পান্তা ফুরা, আমরা ঠিকই শাপলা পুরে চলি, কিন্তু আমাদের কলজার মধ্যে পানি নেই। অনেকগুলা কথা বলতে গেলে কান্নার মতোই আছে, কান্নলে লাভ হইব কি? কার কাছে কানবো, কোথায় কানবো বলেন, কারে বলবো? আল্লাহরে বলা ছাড়া আর কোনো গতি নেই, আল্লাহর কাছে বলা ছাড়া কোনো গতি নেই। যে ভালো থাকতেন, দোয়া করেন আমাদের।